আজ থেকে কিছুদিন আগে বাড়িতে আমি একটা প্রেস কনফারেন্স করেছিলাম, পঁয়ষট্টি জন রিপোর্টার ছিল। I am on record, sixty five press was there. Press হোক, আজকাল কি সব হয়েছে সেসব হোক, সিক্সটি ফাইভ রিপোর্টার। সেখানে আমি বলে দিয়েছিলাম যে এবারে ইলেকশনে আমার পুত্র দাঁড়াচ্ছে। তার কারণটা কি বলেছিলাম, আমার পুত্র বলে বলিনি। এবারে টোম্পাই সম্বন্ধে আপনাকে বলে দিচ্ছি। আমি ভবানীপুর বলে একটা ক্লাব নিয়েছিলাম। আমি তো চিরকাল অজানা গল্প জানাতে চাই, সেই অজানা কথাগুলো আপনারা শুনে নেন। প্রেসও যদি পারে ছবি না তুলে শুনে নিতে পারেন। ভবানীপুর বলে একটা ক্লাব ছিল, বাঙালি ক্লাব, পঞ্চম ডিভিশনে খেলত। সে ক্লাবটার মালিক আমাকে রিকোয়েস্ট করে যে টুটুদা এই ক্লাবটা আপনি নেন। ভাই আমার Mohun Bagan আছে, আমি কি করে নেবো? বললো আপনি নেন, নইলে ক্লাবটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, নিলাম। নিয়ে টোম্পাইকে বললাম, টোম্পাই দেখ তুই এটাকে ফুটবলটাকে নিয়ে যা, যাতে প্রথম ডিভিশনে খেলতে পারিস। ও কি করলো জানেন? পাঁচ বছরে সেটাকে প্রিমিয়াম ডিভিশনে নিয়ে গেল। এবং আমি তখন বললাম, তোকে আমি হাত জোড় করছি বাপ হয়ে, এবারে যদি Mohun Bagan এর সঙ্গে তোর খেলা হয় তুই কি বলবি ভবানীপুরকে সাপোর্ট কর, আমি পারবো না। আমি কিন্তু Mohun Bagan গোল দিলে গোল বলে দেবো, তুই রেগে যাবি। তার থেকে তুই একটা প্রিমিয়ার থেকে কমে থেকে যা, সেইটা অব্দি আসিস না। আপনি ভাবতে পারেন যে ওর যদি ক্যালিবার, আমরা যাকে বলি ক্যালি, ক্যালি না থাকতো তাহলে একটা পঞ্চম ডিভিশনের ক্লাবকে ও প্রিমিয়ার ডিভিশনে নিয়ে যেতে পারত। তো আমার সন্তান বলে নয়, Mohun Bagan আমার তৃতীয় সন্তান। তো সেই সন্তান আমি এমন লোকের হাতে দিয়ে যেতে চাই যাতে তার ক্যালিবার থাকে, সে আমার মতন সেটা চালাতে পারে। আমি আশা করব খেয়েও খেয়ে না করে সৃঞ্জয় ডেফিনেটলি যদি আপনারা ভোট দিয়ে ফিরিয়ে আনেন, দু বছর বেচারি ছিল, কোনো ব্যক্তিগত কারণে সে ছেড়ে দিয়েছিল, তার তো পাঁচ বছর আরো তিন বছর হওয়ার অধিকার আছে। সে পাঁচ বছর দাঁড়িয়ে দেখাক না সে করতে পারে কি না পারে। আমি আপনাদের আবার বলবো যে আমার সন্তান বলে পুত্র বলে নয়, ভবানীপুরের ইতিহাসটা একটু দেখে নেবেন। ফলেরও পরিচয় তো, ফল দিয়ে পরিচয় হয় মানুষের। সৃঞ্জয় ভবানীপুর দিয়ে পরিচয় হয়েছে।